শাহাবাজ শরীফের সবচেয়ে বড় গুণমুগ্ধ পশ্চিমবাংলার খালা। খালা আজকে পাকিস্তানের পক্ষে ব্যাটিং করেছেন, ফুল ব্যাটিং। এত প্রশংসা শাহবাজ শরীফকে তার দেশের লোক করেছে বলে আমাদের অন্তত জানা নেই। এই বাংলার মুখ্যমন্ত্রী লজ্জার। ভারতীয় নাগরিক হিসেবে পাকিস্তানকে যেভাবে উনি আজকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন, বলছে রাশিয়াও ভাইস চেয়ারম্যান, পাকিস্তানও ভাইস চেয়ারম্যান। আইএমএফ এর ঋণ, এডিবিআই ঋণ যেভাবে প্রশংসা করেছেন, কালীঘাটের নালার নর্দমার পাশে থেকে থেকে এনার আচার আচরণ, মুখের ভাষা নর্দমার মতোই হয়েছে। আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।
বিভিন্ন মিডিয়াতে দেখতে পেলাম যে শুভেন্দু অধিকারী বাইরে বেরিয়ে বলছেন যে মুখ্যমন্ত্রী পাকিস্তানের হয়ে ব্যাট করে গেছেন। এটা আমি খুব আহত হয়েছি এটা দেখে যে একজন দায়িত্বশীল একজন বিরোধী দলের নেতা, তার কাছ থেকে এটা আমি প্রত্যাশা করিনি। আমার এখানে প্রিভিলেজ জমা পড়েছে, প্রিভিলেজের আইন অনুযায়ী যা করার সেটা আমরা করব। তবে এটা যে সম্পূর্ণ অসত্য, আমি স্টেটমেন্টের মুখ্যমন্ত্রীর স্পিচের কপিটা তুলেছি। মুখ্যমন্ত্রীর স্পিচে এমন কোনো শব্দ তিনি ব্যবহার করেননি বা এমন কোনো কথা বলেননি যিনি পাকিস্তানের সপক্ষে এখানে বক্তব্য রেখেছেন। সুতরাং এই ধরনের বিবৃতি যেটা দিচ্ছেন বাইরে, এটা সম্পূর্ণ বিভ্রান্তিমূলক। প্রিভিলেজ জমা পড়েছে, প্রিভিলেজটা আমরা কনসিডারেশনে নিয়েছি। কালকে আমাদের রুল অনুযায়ী যেটা হবে সেটা আমরা কালকে আফটার কোশ্চেন আওয়ার আমরা এটা করব।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। শুভেন্দুর বিরুদ্ধে জমা পড়ল স্বাধিকারভঙ্গের নোটিশ। বিজেপি করতে গেলে আগে দেশের নাম লিখতে হয়। আমাদের লড়াই কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, যারা ভারত থেকে মিনি পাকিস্তান তৈরি করে তাদের বিরুদ্ধে লড়াই। সিঁদুর নামে এত আপত্তি কেন? সেনাবাহিনীকে ধন্যবাদ দেবেন, কিন্তু সিঁদুরে আপত্তি কেন? মুখ্যমন্ত্রী বললেন, সিঁদুর কি সবাই পরে? হ্যাঁ, পরেন। আপনাদের বিধায়করা যেসব মন্তব্য করেছেন তা মেনে নেওয়া যায় না। ফিরহাদ হাকিম, উদয়ন গুহ বলেছেন, আগে চায়ের ব্যবসা করত, এখন সিঁদুরের ব্যবসা করে। কেউ বলছেন পাকিস্তানের সঙ্গে সেটিং। বিধানসভায় সরব শুভেন্দু অধিকারী।
আবার বলছি, মুখ্যমন্ত্রী বলেছেন পাকিস্তান কি করে ইউএনের ভাইস চেয়ারম্যান পায় যেটা রাশিয়া পেয়েছে, পাকিস্তান কি করে আইএমএফ এর ঋণ পায়, এডিবি এর ঋণ পায়। মুখ্যমন্ত্রীর বক্তব্য তো বাইরে অডিও তো বহু লোক রেকর্ড করেছে, সবার কাছে তো আছে, আপনারা তো শুনেছেন। এটার মধ্য দিয়ে কি এসবের সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর সাফল্যর সম্মান জানানো বা পাহেলগামে হিন্দু চিহ্নিত করে খুনের সঙ্গে আইএমএফ এর ঋণ, ইউএনের ভাইস চেয়ারম্যান, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ঋণের কি সম্পর্ক আছে বলুন তো? যে মুখ্যমন্ত্রী বলেন যে মোদি অমিত মোদিজি অমিত শাহজি এরা ভোটের জন্য আবার পাহেলগাম করেছেন, ভোট এলেই একটা করে করেন। সেই মুখ্যমন্ত্রীকে ন্যাশনালিস্ট বলতে হবে নাকি? সাতবার করেছে, আটবার করেছে, করতে বলুন না। তো ওখানে তো আমাকে কৈফত চাইবে, আমি তার উত্তর দেবো। আর বাইরের কথা নিয়ে যদি বলে, তাহলে ফিরহাদ হাকিম যে কথাগুলো বলেছে, নরেন চক্রবর্তী যে কথাগুলো বলেছে, উদয়ন গুহ যে কথা বলেছে, আজকে বিধানসভার ভিতরে আমার কাছে রেকর্ডিং আছে, বলেছে আবার বলবো। মুখ্যমন্ত্রী যে কথা মাননীয় প্রধানমন্ত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে, তার প্রাক্তন মানে তার ফ্যামিলি নিয়ে যে কথাগুলো বলেছেন, সে কথাগুলো তো উনি বাইরে বলেছেন। এই স্পিকার কত রকম কথা বলেন, ও সব ধমকানি ওনার দেখা আছে, ওনার তো আর ছ মাস আছে, সব ধমকানি টমকানি দেখিয়ে কোনো লাভ নেই। উনি বলেছেন তাই বলেছি, উনি কি বলেননি? আপনি তো গ্যালারিতে ছিলেন, বলেননি যে পাকিস্তান ইউএনওর ভাইস চেয়ারম্যানশিপ পায় কি করে, রাশিয়াও পায়, আইএমএফ এডিবিআই, সেই কথাই বলেছি যে ব্যাটিং করছে দেশের শত্রুর হয়ে। এসব কথার সঙ্গে এই রেজুলেশনের কি সম্পর্ক আছে?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।